Hello everyone, welcome back to my channel. If you are an international student in Australia, this video is looking for you. Today I'll explain how, where and when to do your tax return in Australia. আপনি যদি পড়াশোনার পাশাপাশি অস্ট্রেলিয়ায় কাজ করেন, আপনার বেতনের কিছু একটা অংশ ট্যাক্স হিসাবে কেটে নেওয়া হয়। বছর শেষে আপনি ট্যাক্স রিটার্ন করে দেখে নিতে পারেন আপনি ট্যাক্স বেশি দিয়েছেন কি না। বেশি দিলে আপনি অবশ্যই ওই অ্যামাউন্টটা রিফান্ড পাবেন। অস্ট্রেলিয়ায় ট্যাক্স ইয়ার শুরু হয় মূলত 1 জুলাই থেকে 30শে জুন পর্যন্ত। আপনি 1 জুলাই থেকে 31শে অক্টোবরের মধ্যে, আমি আবার রিপিট করছি, 31শে অক্টোবরের মধ্যে আপনি ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার তিনটি উপায় আছে। ফার্স্ট থিং ফার্স্ট, আপনি চাইলে নিজে জমা দিতে পারেন MyGov অ্যাকাউন্ট দিয়ে। সেকেন্ডলি, আপনি ট্যাক্স এজেন্টের মাধ্যমে জমা দিতে পারেন এবং থার্ডলি H&R block বা ই-ট্যাক্সের মতো সার্ভিস দিয়ে আপনি ট্যাক্স রিটার্ন জমা দিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি নিজে কীভাবে জমা দিতে পারবেন। ফার্স্ট থিং ফার্স্ট, আপনাকে MyGov যেতে হবে, www.mygov.com.au-তে, এবং অ্যাকাউন্ট খুলতে হবে এবং লগ ইন করতে হবে। থার্ডলি আপনাকে ATO এর সাথে লিঙ্ক করতে হবে। দেন ফোর্থলি আপনাকে lodge and tax return option select করতে হবে। Finally you need to check everything, তথ্য চেক করে সাবমিট করুন। আপনার কী কী লাগবে? TFN লাগবে অবশ্যই, মানে ট্যাক্স ফাইল নাম্বার, আপনার কাজের ইনকাম স্টেটমেন্ট লাগবে, ব্যাংক ইন্টারেস্ট লাগবে, আর যদি ওয়ার্ক রিলেটেড কোনো খরচ আপনার থেকে থাকে সেগুলোর রসিদ সংযুক্ত করতে হবে। সো ফাইনাল রিমাইন্ডার্স, 31শে অক্টোবরের আগে অবশ্যই জমা দিন, সব কিছু ভালোভাবে চেক করুন, বুঝতে সমস্যা হলে ট্যাক্স এজেন্টের সাহায্য নিন, সব খরচের রসিদ রাখুন এবং লাইক অ্যান্ড শেয়ার।